সীমান্তবর্তী জেলা যশোর, এখানে আইন আছে, আদালত আছে, আছে বিভিন্ন আইন শৃঙ্খলা সংস্থার উপস্থিতি। তবে এসবের সবকিছুই যেন জেলার মাফিয়া গডফাদার আব্দুল শাহিন চাকলাদার এমপির কাছে এক প্রকারের জিম্মি। উনিশশো তিরানব্বই সালে ছাত্র জীবনের চাকু শাহিন ও পরবর্তীতে পানওয়ালা শাহিন খ্যাত শাহিন চাকলাদার দু হাজার নয় পরবর্তী সময় আবির্ভূত হয়েছেন একজন গডফাদার হিসেবে। বাংলাদেশের প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই এর ফাঁস হওয়া এক গোপন প্রতিবেদনের উপর ভিত্তি করে তৈরি এই ভিডিওতে তুলে ধরা হবে শাহিন চাকলাদারের অপরাধ ও দুর্নীতির খতিয়ান। এখানে উল্লেখ করা প্রয়োজন যে ডিজিএফআই এর এই ফাঁস হওয়ার প্রতিবেদনটির সত্যতা যথাযথ মাধ্যমে যাচাই করা হয়েছে।
শহরের দিকে চাহিদা বেশি মালের, যার কারণে মনে করেন যে ওই সাইড থেকে আমাদের ওই পারের মালের দাম বাড়াই দিছে।
বাংলাদেশে যখন নির্বাচন হয় তখন ইন্ডিয়া থেকে অবাধে এইগুলা ঢোকে, এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে চলে যায়।
যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদর উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল শাহিন চাকলাদার দু হাজার চোদ্দ সালে উপজেলা চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদ লাভ করে যশোরের গডফাদার হয়ে যান। শাহিন চাকলাদার কুখ্যাতি অর্জন করেছেন নানাবিধ অপকর্মের সাথে জড়িত হয়ে। মাত্র ষোলো বছর আগে একটি পৈতৃক ওষুধের দোকান ছাড়া যার আর কিছুই ছিল না, এখন তার কি নেই। যশোরের লোকজন মজা করে বলেন, যেদিকে যাবেন সেদিকেই চাকলাদার। এর আগে জাতীয় সংসদেও তার ব্যাপারে কথা বলেছেন স্থানীয় এক এমপি। প্রাপ্ত অভিযোগে জানা গেছে, পিতার রেখে যাওয়া এম এম আলী সড়কে জামান ফার্মেসি নামে একটি ওষুধের দোকান চালাতেন শাহিন চাকলাদার। দু হাজার এক সালে বিএনপি ক্ষমতায় এলে ঠিকাদারির মাধ্যমে কিছু অর্থবিত্ত গড়ে তোলেন, কিন্তু কখনোই আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন কারোর সাথে তিনি সম্পৃক্ত ছিলেন না। দু হাজার তিন সালে জেলা আওয়ামী লীগের আহ্বায়ক কমিটিতে স্থান পায় শাহিনের নাম। দলীয় নেতাকর্মীদের চমকে দিয়ে পরের বছর গঠিত কমিটিতে তিনি সাধারণ সম্পাদক হয়ে যান। শাহিন চাকলাদারের বিরুদ্ধে অভিযোগ, সাধারণ সম্পাদক হওয়ার পর মূলত একক আধিপত্য প্রতিষ্ঠায় মরিয়া হয়ে ওঠেন তিনি। সে লক্ষ্যেই দলীয় নির্দেশনা উপেক্ষা করে পদে পদে জায়গা করে দিয়েছেন নিজের লোকদের। চিহ্নিত অপরাধীদের নিয়ে গড়ে তুলেছেন আলাদা আলাদা টিম। তাদের আবার বন্টন করে দিয়েছেন বিভিন্ন দায়িত্ব। কেউ আছেন জমি দখলের দায়িত্বে, কেউ আছেন চোরাচালানের, কেউ চাঁদাবাজিতে, কেউ বা টেন্ডার ছিনতাইয়ের কাজে, আবার কেউ আছেন জুয়ার আসর পরিচালনার দায়িত্বে। শাহিনের চাচাতো ভাই তৌহিদ চাকলাদার ফন্টু, সদর থানা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শাহরুল ইসলাম, জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বিপুল, সাবেক সভাপতি রওশন ইকবাল শাহী এসব দলের নেতৃত্বে।
দু হাজার আট সালের ফেব্রুয়ারি মাসে ঢাকার একটি আদালত প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিন এবং শাহিন চাকলাদার সহ ছয় জনকে সাত বছরের সশ্রম কারাদণ্ড দেয়। রোড কনস্ট্রাকশন ফার্ম আরসিএল এর প্রজেক্ট কোঅর্ডিনেটর মমতাজ উদ্দিনের করা এক কোটি টাকার চাঁদাবাজি মামলায় তাদের এই দণ্ড হয়। মামলায় বলা হয়, দুই হাজার সালের মে মাসে শেখ হেলাল এক কোটি টাকা চাঁদা দাবি করেন মমতাজ উদ্দিনের কাছ থেকে। সম্প্রতি তার নামে তৈরি করা ডিজিএফআই এর একটি রিপোর্ট আমাদের হাতে আসে। সেখান থেকে তার অপকর্মের একটি ফিরিস্তি তৈরি করা হয়েছে। শাহিন চাকলাদার দু হাজার চোদ্দ সালে উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে যশোর সদর উপজেলার জয়লাভ করেন। দু হাজার নয় সালে আবারও নির্বাচিত হন তিনি। শাহিন চাকলাদার বিগত আট থেকে দশ বছরে এত দ্রুত নিজের অর্থনৈতিক অবস্থার উন্নতি করেছেন, যার একমাত্র তুলনা করা যায় আলাদিনের চেরাগ হাতে পেলে। দু হাজার চোদ্দ সালে উপজেলা পরিষদ নির্বাচনে দাখিলকৃত স্থাবর অস্থাবর তার সম্পদ ছিল মোট চোদ্দ কোটি টাকার। আবার দু হাজার উনিশ সালের হলফনামাতে তা বেড়ে দাঁড়ায় পঁয়ত্রিশ কোটি টাকা। গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, মাত্র পাঁচ বছরের মাথায় এত বেশি সম্পদ বৃদ্ধি পাওয়া বেশ অস্বাভাবিক। নব্বই দশকের শেষ দিকে শাহিন চাকলাদার পারিবারিক ওষুধের দোকানে বসতেন। তিনি তিনি দাবি করেন, এই ওষুধের দোকান থেকেই তার বিপুল পরিমাণ অর্থ এসেছে। কিন্তু তার বিপুল সম্পত্তির সাথে এই আয় মোটেও সামঞ্জস্যপূর্ণ নয়। শাহিনের নামে রয়েছে নানাবিধ দুর্নীতিমূলক কার্যক্রমের অভিযোগ। রিপোর্টে বলা হয়েছে, শাহিন চাকলাদার তার অনুসারীদের মাধ্যমে যশোরের সমস্ত টেন্ডার বাণিজ্য নিয়ন্ত্রণ করে থাকেন। তিনি ও তার অনুসারীদের আয়ের অন্যতম প্রধান উৎস চাঁদাবাজি। তার অনুসারী ফন্টু চাকলাদার, হাজি সুমন, শাহরুল ও ট্রাক মিলন শহরের বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, বাস টার্মিনাল, রেলওয়ে, বেসরকারি মৎস্য খামার, ব্যবসা প্রতিষ্ঠান ও পরিবহন খাত হতে চাঁদা উত্তোলন করে। এছাড়া শাহিন চাকলাদারের বিরুদ্ধে স্বর্ণ চোরাচালানের অভিযোগও রয়েছে।
এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ার আর বাংলাদেশের একদম সম্পূর্ণ জিরো পয়েন্ট। এখানে হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশে বসে আছি আমরা, আর ওই যে সামনে হচ্ছে ইন্ডিয়া। ফেন্সিডিল, ইয়াবা, মদ, গাঁজা, অস্ত্র থেকে শুরু করে বোমের যেসব সরঞ্জাম, আমরা যেটাকে বলি বাংলাদেশে, আমরা এখানে বলি মশলা, সবকিছু এখানে সাপ্লাই করে থাকে সে। এটা ইন্ডিয়া থেকে এসে আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। বিশেষ করে নির্বাচনের সময় এগুলো চাপ থেকে বেশি, বোমের মশলা যেটাকে বলা হয় ওইটা অস্ত্র চাপ থাকে বেশি। বাংলাদেশে যখন নির্বাচন হয় তখন ইন্ডিয়া থেকে অবাধে এইগুলা ঢোকে, এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে চলে যায়।
এছাড়া বিগত ইউনিয়ন পরিষদ নির্বাচনে দলীয় প্রার্থীদের মনোনয়ন দেওয়ার সময় জেলার আটটি উপজেলার তিরানব্বইটি ইউনিয়নের প্রার্থীদের কাছ থেকে নয় থেকে বারো লক্ষ টাকা করে নিয়েছেন শাহিন চাকলাদার। তবে এর এক অংশ তিনি জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন সহ অন্যান্য নেতাদের সাথে ভাগ বাটোয়ারাও করেছেন।
তিনি জেলা আওয়ামী লীগের কমিটি গঠনের সময়ও সদস্য পদ প্রত্যাশীদের কাছ থেকে টাকা নেন। টাকার বিনিময়ে জামায়াত পরিবারের সদস্য মইনুল ইসলাম টুলুকে অর্থ বিষয়ক সম্পাদক পদের স্থান দেন আওয়ামী লীগে। তার বিরুদ্ধে যশোরের বারোটি সন্ত্রাসী গ্রুপের মদদ দেওয়ার অভিযোগও রয়েছে। এই গ্রুপগুলোর সাহায্যে শাহিন চাকলাদার বিরোধী ও নিজ দলের নেতাকর্মীদের হত্যা করিয়ে থাকেন। বিগত সময় তার অনুসারীরা যশোর শহরে বেশ কিছু হত্যাকাণ্ড ঘটিয়েছে কেবলমাত্র আধিপত্য বিস্তারের উদ্দেশ্যে।
আপনার ইয়া সাইফুল্লাহ আছে স্যার, ওই ওই ইট ব্যাটার একটা বিষয় নিয়ে ওই সাইফুল্লাহ ওই বেলায় যে মামলা টামলা করে আর কি, বাজে একটা ছেলে স্যার।
সাইফুল্লাহ, আপনি এখন রাত্রি থানায় বোম মারান একটা, মারায় ওর নামে মামলা করতে হবে, পারবেন? আপনি থাকলে এগুলি করতে হবে, নাহলে কোন জায়গায় করেন?
স্যার
আমি যা বলছি লাস্ট কথা, এটা ঘটনা হচ্ছে যে আপনি যদি পারেন যে ওই এলাকা ঠান্ডা রাখতে, আমি বন ও পরিবেশ বিষয়ের মানে স্থায়ী কমিটির সদস্য, ওখানকার বাপের ক্ষমতা নেই, তাহলে এ বারবার যে কেন করে, আপনি কি করেন?
ও তো স্যার হাইকোর্টের কাগজ নিয়ে আসে বারবার।
আরে কোথায় high court high court court fort যা বলে বলুক, কোন খেলা নেই, আমাদের খেলা নেই।
হাইকোর্টে স্যার।
ওসি হলে ওসি কিন্তু ডাইনামিক হতে হয়।
স্যার
কেশবপুরি সরি আজকে বাঘারপাড়া ওসি আসলো আমার কাছে ছিল, ওরা আবার চৌগাছা দিয়ে দিচ্ছে আবার।
স্যার
হ্যাঁ, তো ও সে ওসি চেনেন, বাঘারপাড়া ওসি চেনেন?
স্যার স্যার মামুন সাহেব রে।
ডাইনামিক হতে হয়।
তার মালিকানাধীন হোটেল জাবির ইন্টারন্যাশনালে একটি বার, ডিজে পার্টি ও স্পা সেন্টার রয়েছে। ডিজে পার্টি ও স্পা সেন্টারে ঢাকা থেকে মেয়েদের এনে এসকর্ট সার্ভিস পরিচালনা করতেন শাহিন চাকলাদার। অবশ্য ঢাকায় ক্যাসিনো বিরোধী অভিযানের পর থেকে এগুলো এখনো পর্যন্ত বন্ধ রয়েছে। অনৈতিক কর্মকাণ্ডের জন্য যশোরের জাবির ইন্টারন্যাশনালকে লোকজন এক নামে চেনে। যশোরের সর্ববৃহৎ জুয়ার আসর পালবাড়ির রয়্যাল কমিউনিটি সেন্টারে, যেটি সম্পূর্ণভাবেই শাহিনের লোকজনের নিয়ন্ত্রণে। তার অনুসারীদের মাধ্যমে শহর এবং শহরের আশেপাশের এলাকায় অন্তত শতাধিক জুয়া আসর শাহিন চাকলাদার নিয়ন্ত্রণ করেন বলে জানা গেছে। এছাড়া বিভিন্ন বিচার সালিসের নামে তিনি অর্থ আদায় করে থাকেন। তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে দুই হাজার চার সালে একটি মামলা করা হয়, যা বর্তমানে বিচারাধীন রয়েছে। ডিজিএফআই এর গোপন প্রতিবেদন মতে তার বর্তমান সম্পদের বিবরণ, যা তার হলফনামায় অপ্রদর্শিত, তার বিস্তারিত হলো এমন। এক, যশোর শহরের চিত্রামোড়ের সতেরো তলা বিশিষ্ট হোটেল জাবির ইন্টারন্যাশনাল। দুই, কসবা ভৈরব নদীর পারে বারো কাঠা জমির উপর তৈরি পারনিনা হোটেল। তিন, গোহাটা রোডে দৈনিক সমাজের কথা পত্রিকার অফিসের দুইতলা ভবন, যার মালিক তিনি। চার, চাকলাদার ম্যানশন নামের একটি দুইতলা বাড়ি। পাঁচ, চাকলাদার প্রিন্টিং প্রেসের চারতলা ভবন। ছয়, শেখহাটি এলাকায় আশি শতক জমি। সাত, ধানমন্ডিতে একটি ফ্ল্যাট।
এবং জেএস টাওয়ারে একটি ফ্ল্যাট। আট, মালয়েশিয়াতে সেকেন্ড হোম প্রজেক্টে বিনিয়োগ এবং একটি ভলকানাইজিং ওয়ার্কশপ ও একটি বাড়ি। নয়, যশোর শহরে পঁচাত্তর বিঘা জমি। দশ, মহাখালীতে সাততলা বাড়ি। এগারো, কলাবাগানে একটি ফ্ল্যাট। বারো, গাবতলী ও আমিনবাজারে ঘাট। তেরো, যশোরে বিশ বিঘা জমির উপর তৈরি মৎস্য খামার। চোদ্দ, ঢাকার শাহিনবাগে একটি ফ্ল্যাট। পনেরো, চারটি জিপ, একটি প্রাইভেট কার, একটি বাস ও তিনটি পিক আপ। ষোলো, স্ত্রীর নামে পাঁচশো থেকে ছশো ভরি স্বর্ণ। সতেরো, ব্যাংক ব্যালেন্স, নগদ অর্থ ও মালয়েশিয়া বিনিয়োগ করে উপার্জিত প্রায় কয়েক হাজার কোটি টাকা। দু হাজার বিশ সালে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর গত তিন বছরে শাহিন চাকলাদার আরও বেপরোয়া হয়ে উঠেছেন বলে বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে।